নমস্কার বন্ধুরা, দীপিকার রান্নাঘরে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আরও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আচ্ছা, ডিম খেতে তো আমরা সকলেই পছন্দ করি, কিন্তু সেই ডিমের কারিটা যদি একেবারে এরকম হয় যে ডিমটা পুরো নরম তুলতুলে হবে, তাহলে বেশ হয়, তাই না? তো আজকের এগ লাবাবদার বা ডিমের লাবাবদারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। কতটা ডিমটা কিন্তু খেতে একেবারে নরম তুলতুলে হয়। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলুন রেসিপি শুরু করে দিই। রেসিপি দেখতে দেখতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি এখানে একটা টমেটো আর একটা পেঁয়াজ ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে কয়েকটা কাজু বাদাম দিলাম, দশ থেকে বারোটা কাজু বাদাম নিলাম। সেই কাজু বাদামগুলো দিয়ে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে কড়ায় পরিমাণ মতো সাদা তেল দিলাম। এই রান্নাটা সাদা তেলেই বেশি ভালো লাগে। দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে ভালো করে একটু কষে নেব। তারপরে তাতে দিয়ে দেব জিরে, হাফ চামচ মতন গোটা জিরে দিলাম। গোটা জিরেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জিরেটা যখন ফটফট করে আওয়াজ করবে তখন এক চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে যদি এটা ছিটকোয় তাহলে একটু লবণ দিয়ে দেবেন। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এতে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে সমস্ত কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার প্রয়োজনীয় মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর কসুরি মেথি দিলাম। কাসুরি মেথি দেওয়ার পরে এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি, দু চামচ মতন টমেটো টমেটো সস দিতে হবে। দেওয়ার পরে তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে দেবেন। ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কোনো রকম কাঁচা গন্ধ যাতে না থেকে যায়। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনার কাশ্মীরি লঙ্কা পছন্দ না হলে দেবেন না, তবে এটা রঙের জন্য দিলে খুবই ভালো হয়। তারপরে একটা ক্যাপসিকাম একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ঢাকা রেখে দেবো। ঢাকা দেওয়ার পরে দেখুন ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে গেছে, গন্ধটাও সামান্য একটু চলে গেছে। তো এবার ভালো করে মিশিয়ে নেব। সবজিটার মধ্যে দিয়ে দেওয়ার পরে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এতে সামান্য পরিমাণে লবণ প্রয়োজন মতো আর সামান্য পরিমাণে চিনি দেব। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এখানে দুধ নিয়েছি, দুধের সাথে ফ্রেশ ক্রিম মিশিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি, তাই একদম পুরো পুরো পাতলা পাতলা হয়ে গেছে। আপনি কিন্তু এখানে শুধুমাত্র ফ্রেশ ক্রিম দিয়েও দিতে পারেন, ফেটিয়ে নিয়ে একটু দেবেন। দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব খুব ভালো করে।
কষানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে এটা রান্না করে নিতে হবে। তারপরে দেখুন চারদিক থেকে খুব সুন্দরভাবে তেল উঠে এসেছে। এই যে তেলটা উঠে আসলো, এই সময় আমি দিয়ে দেব এক কাপ মতন বা দেড় কাপ মতন জল, প্রয়োজন মতন আপনার যতটা ঝোল খেতে চান। তো তবে ঝোলটা যেন ঘন হয়, তাহলে ডিমটা এতে সেদ্ধ হতে হবে, নইলে ডিমটা কিন্তু ফেল ফেলে যাবে। এবার এখানে তিনটে ডিম নিয়েছি, আপনি চারটে পাঁচটা নিতে পারেন। একটা ডিম নিলাম, দেখুন কত সাবধানে আমি এখানে ঝোলের মধ্যে ছাড়ছি। তিনটে ডিম নিলাম। তিন নম্বর ডিমটা দিতে গিয়ে সামান্য অসাবধানতার জন্য কুসুমটা একটু ফেটে গেছে, তাই অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। এবার এতে একটু করে লবণ দিয়ে দেব, লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে একদম হাই আঁচ করে ফুটিয়ে নিতে হবে। হাই আঁচে সাত থেকে আট মিনিট রান্নাটা করে নিতে হবে। দেখুন সুন্দর তেল উঠে এসছে আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো কিন্তু ভীষণই নরম তুলতুলে লাগে আর খেতে অসাধারণ লাগে। রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই অনেক সুন্দর লাগে এই রেসিপিটা। পুরোটা রেসিপি দেখার জন্য ধন্যবাদ। আসছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে।